হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি একটা বেলকুড়ি ধামাকাদার ভিডিও। তোমাদের যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে কাদের কাদের এই বাউটি কানের পছন্দ হয়েছে। একদম কম ওজনে দেখো কত সুন্দর ডিজাইন, এটা তোমাদের পরলে হেভি সুন্দর মানাবে। আর এটা রাফ ইউজ করার জন্য সব সময় তোমরা পরবে, কিছুই হবে না। পাথর সেটিংয়ের, এডি পাথর সেটিংয়ের, দেখো কত সুন্দর লাগছে এই কানেরটা। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর কানের এটা। এটার ওজন রয়েছে 750 মিলি মতো। এটা শুধু সোনাটার ওজন রয়েছে 770 মিলি। আর তোমরা তো জানো এত বড় পাথরের ওজন হয় না। 770 মিলি, কত সুন্দর, একদম লাইট ওয়েটে, খুব কম ওজনে রয়েছে। দেখো কত সুন্দর, তোমাদের পরলে হেভি সুন্দর মানাবে আশা করি। আর ভিডিও এখনও যারা লাইক করোনি বা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা রং বেরঙের মানে পাথর চাইছিলে তারা দেখো রং বেরঙের পাথর, এটা কত সুন্দর ডিজাইন। যারা মেরুন রং বা হলুদ রং বা সবুজ রং যেরকম ধরনের ডিজাইন চাইবে, যেরকম ধরনের পাথর চাইবে সেরকম ধরনের পাথর অর্ডার দিলেই আমরা বানিয়ে দিই। দেখো কত সুন্দর এটা রয়েছে। এটার ওজন রয়েছে মাত্র 700 মিলি, একদম কম ওজনে, খুব কম ওজনে। যারা এখনও অর্ডার করেনি অবশ্যই অর্ডার করে দাও। দেখো একদম খুব কম ওজনে রয়েছে এগুলো, তোমাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। এগুলো খুব সুন্দর লাইট ওয়েটে রয়েছে। আর রেগুলার পরবে তোমরা, কিছুই হবে না এগুলো। আর গিফট পারপাসে যদি দিতে চাও অবশ্যই দিতে পারো, কিছু হবে না এগুলো। দেখো এই বেলকুড়িটা কত সুন্দর, একদম নিচে একটা কাটাই পিস ঝুলানো আছে। দেখো এডি পাথরের, এগুলো এডি পাথরের হয়, স্প্যাঙ্গেল এডি, যেগুলো ডায়মন্ডের মতো চকচক করে কিন্তু ডায়মন্ড নয়, স্প্যাঙ্গেল এডি। এই এডিগুলোর দাম শুধু 70 টাকা করে রয়েছে। এটা দেখো 750 মিলি ওজন এই বেলকুড়িটার, দেখো কত সুন্দর। যারা এই বেলকুড়ি দেখে অর্ডার করছো তারা অবশ্যই বলবে কোন ডিজাইনটা তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে জানিও আমাদের। আর লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। দেখো এটা যারা নিচে পাতা বাদে নিতে চাইছো এটা নেবে। যারা অনেক সময় ডাক্তারি কাজ বা অফিসে কোনো ঝোলা যাবে না এরকম কানের পরো, তারা এই ডিজাইনটা চুজ করতে পারো। হেভি সুন্দর কানের এই ডিজাইনটা, দেখো কত সুন্দর, তোমাদের মনের মতো সুন্দর এটা, আমি আশা করি কমেন্টে জানাবে। এটা দেখো একদম খুব কম ওজনে 580 মিলি ওজন, 580 মিলি ওজন, সবাই পরতে পারে এটা।
যে অনেক বেশি ওজন আমরা নিতে পারবো না এরকম নয়, এটা একদম খুব কম ওজনে, খুব কম ওজনে এই কানেরটা। দেখো কত সুন্দর। এরপরে দেখো এইটা আমার অনেকে কমেন্টে করেছো এর আগে যে এরকম একটা পাথরের বেলকুড়ি নিয়ে আসার জন্য। দেখো নিচে বল আছে, একদম ছোট্ট একটা বল আছে। দেখো তোমাদের দেখলেই পছন্দ হবে এইটা। এগুলোও খুব কম ওজনেই আছে, নিচে শুধু বলগুলোর জন্যে একটু বেশি ওজন হবে। 780 মিলি ওজন রয়েছে এটা। দেখো 780 মিলি ওজন রয়েছে এটা। কত সুন্দর লাগছে এটা, তোমাদের পরলে দারুণ সুন্দর মানাবে। যারা পার্টিতে ফাটিতে যাও তারা অবশ্যই এই ডিজাইনটা চুজ করতে পারো। এটা হেভি সুন্দর ডিজাইন আছে, 780 মিলি ওজন রয়েছে। আর একটা দেখো কত সুন্দর এটাও, এই বেলকুড়িটাও। এগুলো বেলকুড়ি কানের পাথর সেটিংয়ের। আর যারা পাথর সেটিং ছাড়া চাইছো অবশ্যই আমাদের কমেন্ট করবে, আমরা আবার ভিডিও নিয়ে চলে আসবো এরপরেও। পাথর ছাড়া একটা বল কিংবা তিনটে বলের কিংবা চারটে বলের আমরা ভিডিও নিয়ে আসবো। এটা 750 মিলি ওজন রয়েছে এই বেলকুড়ি কানেরটা। দেখো, আর প্রতিটি কালেকশান কিন্তু 22 ক্যারেট 916-এর। দেখো তোমরা দেখতেই পাচ্ছ 916 লেখা আছে। প্রতিটি সোনা বা প্রতিটি বেলকুড়ি 22 ক্যারেটের। দেখো এই একটা ডিজাইন, এটা স্প্যাঙ্গেল এডি আছে এই বেলকুড়িটা। আর প্রতিটি কালেকশান হলমার্ক 22 ক্যারেটের। এগুলো সব ওজন কমই আছে, কোনোটা 700 মিলি, 780 মিলি, 750 মিলি, সব রকম ভিডিও, সব রকম মানে ওজনে কানের পেয়ে যাবে এটা। দেখো এর ওজনটা দেখো 580 মিলি, 580 মিলি ওজন এটার। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে কোন ডিজাইনটা তোমাদের পছন্দ হয়েছে, ঠিক আছে, কোন ডিজাইনটা পছন্দ হয়েছে সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিও। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.